X নামক ছেলেটার ছেলেটার কি হয়েছে? ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে নাই, ফার্স্ট ইয়ারে পড়াশোনা সে করে নাই। তোমাদের মতো তোমরা এখনো ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠবা অনেকে। সে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে নাই, সে ইয়ার ফাইনাল পরীক্ষা দিছে। ইয়ার ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে সে এই যে তোমাদের ইয়ার ফাইনাল হয় না ইন্টার ফার্স্ট ইয়ারের পরে হয় কিন্তু কলেজে, এই পরীক্ষা দেওয়ার পরে সে দেখলো যে সে তার পজিশন অনেক পিছনে, তার পজিশন অনেক পিছনে। এখন তার কলেজের যে স্যার ম্যাডামরা ছিল, তার কলেজের স্যার ম্যাডামরা তাকে নিয়ে অনেক কথা শোনাইতো যে ছেলেটা এসএসসিতে ভালো ফলাফল করলো, করার পরে হচ্ছে যে সে এখন বোর্ড পরীক্ষা মানে ইয়ার ফাইনাল পরীক্ষা এত খারাপ ফলাফল, স্যাররা খুব অসন্তুষ্ট। স্যার বলো ম্যাডাম বলো, তার বায়োলজির ম্যাডামরা, হ্যাঁ তার অন্য কেমিস্ট্রির স্যাররা সবাই বলতেছে কি ব্যাপার তুমি।